দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ।
তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার।
हाय हाय, इतना सुकून।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম, ধর্মের জায়গায় উৎসব সবার।
बात तो सही है।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আপনারা প্রত্যেকেই জানেন যে মুসলিমদের বর্তমানে রমজান মাস চলছে, আর এই রমজান মাসকে বেশিরভাগ মুসলিমরাই কিন্তু পবিত্র মাস হিসেবে মনে করে। তারা মনে করে এই মাসে নাকি শয়তান বন্দি থাকে। এ কারণে আমিও ভাবলাম যে এ মাসে যেহেতু শয়তানরা বন্ধ রয়েছে, আর এই শয়তানদের বন্দি রেখে বাংলাদেশের হুজুররা কি করছে, এই মাসে হুজুররা যাই করুক না কেন অন্তত এটা তো বলতে পারবে না যে এটা তারা করেনি, শয়তান করেছে। তাই আসুন আপনি আর আমি মিলে দেখে আসি বাংলাদেশের হুজুররা এবং পটাশিয়াম জনতারা রমজানের এই পবিত্র মাসে কি কি করছে।
কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ।
গাইস, হুজুরের এই গানটা শোনার পর কেমন জানি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে একটা পোড়া পোড়া গন্ধ ভেসে আসছে। এর কারণ কি বলুন তো? না মানে আজ থেকে কিছু মাস আগে এই ধরনের হুজুররাই দেশকে স্বাধীন করানোর জন্য কতই না তাদের নাচন কোদন দেখলাম, দেশটাকে ইসলামিক রাষ্ট্র বানানোর জন্য তাদের কত আন্দোলনই না দেখলাম, দেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেশে শরিয়া আইন লাগু করার জন্য তাদের পথে নামাও তো আমরা দেখলাম। কিন্তু বর্তমানে এমন কি হচ্ছে তাদের দেশে যে তাদের দেশ থেকে এই ধরনের পোড়া পোড়া গন্ধগুলো ভেসে আসছে?
এখন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ।
গাইস, কোনো কিছু চুরি করার দিক দিয়ে চীনের থেকেও এগিয়ে গিয়েছে বাংলাদেশ।
মানে যেমন দেখুন না, চীন যেমন কোনো দেশের কোনো কিছু দেখলে সেটাকে কপি করে, আর বাংলাদেশও কিন্তু সেই পথেই গুড়ি গুড়ি করে হাঁটছে। যেমন ভারতের একটি গান অমর শিল্পী তুমি কিশোর কুমার, এই গানটাকেই তারা মডিফাই করে বানিয়ে দিয়েছে অমর শিল্পী তুমি হুজুরি কুমার। কি অসাধারণ না?
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
আর গাইস, এইসবের থেকেও বড় কথা হচ্ছে বাংলাদেশের মানুষজন এইসব সহ্য করে কি করে। যেমন দেখুন না, কিছুদিন আগেরই একটা ঘটনা, একজন বাংলাদেশের যুবক ইউটিউব দেখে, সোশ্যাল মিডিয়া দেখে আজ থেকে হাজার হাজার বছর আগে আবিষ্কার করা একটা প্লেন বানিয়ে দেয়, আর সেটা নিয়েই বাংলাদেশের সাধারণ মানুষের উৎসাহটা একবার দেখুন। মানে সে প্লেন তো আবিষ্কার করেনি, যেন মহান কিছু করে দিয়েছে। আর এই সব নিয়েই বাংলাদেশের মানুষজন একদম মেতে উঠেছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।
যমুনার চরে ভিড় করেন হাজারো মানুষ, দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে কিংবা যানবাহনে করে, আবার কেউ কেউ আকাশে উড়েই দেখতে এসেছেন বিমান ওড়া।
আর বাংলাদেশের এইসব পাগলামি যখন আমাদের মতো লোকেরা দেখে তখন কি মনে হয় জানেন তো, বাংলাদেশের কোনো একজন ব্যক্তি হাওয়াতে লুঙ্গি উড়িয়ে দিয়েছে, আর সেই লুঙ্গি নিয়েই বর্তমানে বাংলাদেশে মাতামাতি চলছে।
তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই, তোমাদের পুরুষদের পর্দার দরকার। তোমরা যারা বড় বড় কথা বলো না, তাদেরকে কথা থেকে সরে আসা দরকার। মেয়েদের হাতে দিয়ে দাও, দেখবা বাংলাদেশ গড়বো। বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আমি গড়বো।
बात तो सही है।
গাইস, এই ভিডিওটা কিন্তু সেই সকল পটাশিয়ামদের মুখে একটা ঠাটিয়ে চর বলতে পারেন। তার কারণ কাউকে কিন্তু কখনোই জোর জবরদস্তি করা ঠিক নয়। যেমন কি দেখুন না, এই রমজান মাসে অনেককেই বলতে শোনা যাচ্ছে যে মহিলাদের পর্দা করেই বেরোতে হবে, না হলে তাদের নাকি চোখের গোনা হবে। আচ্ছা বলছি, আপনাদের যদি চোখের গোনা হয় তাহলে আপনারাই বরং না হয় পর্দা করে বেরোন। দেখুন, আমি পর্দা করার বিরোধিতা করছি না, প্রত্যেকের স্বাধীনতা বলতে তো কিছু থাকা দরকার। দেখুন, যার পর্দা করার সে এমনিতেই করবে, আর যে পর্দা করার না সে কিন্তু কখনোই করবে না। এ কারণেই অযথা কাউকে জোর করাটা কিন্তু মোটেই ঠিক নয়। আর এই সমস্ত কথাগুলোই পটাশিয়ামরা যত তাড়াতাড়ি মাথায় ঢুকিয়ে নেবে ততই তাদের জন্য মঙ্গল। কারণ কি, বর্তমানে কিন্তু বাংলাদেশের নারী সমাজও জেগে উঠছে।
আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছে। রোজা ধর্ম ধর্মের জায়গায় উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয়, রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা।
গাইস, হিন্দু মুসলিমের সম্প্রীতির কথা শুধু মুখে মুখেই নয়, এইভাবে মুসলিমদের মাঠে নেমে করে দেখাতে হবে। আমাদের হিন্দুদের উৎসবে অংশ নিয়ে করে দেখাতে হবে। শুধু মুখে মুখেই ভাই ভাই আমাদের ঈদে আসো, দাওয়াত খাও, এইসব যেন না হয়। আমাদের হিন্দুদের উৎসবেও যেন মুসলিমরা সামিল হয়, সেই দিকটাও দেখতে হবে। মানে গাইস, তারা আমাদের কোনো ধর্মীয় উৎসব হলে আসবে না, অংশ নেবে না, অথচ আমরা সেকুলার হিন্দুরা কেন নির্লজ্জের মতো তাদের ধর্মীয় উৎসবগুলোতে অংশ নেব বলুন তো? যেখানে কিনা আমাদের সনাতন ধর্ম একটি মহান ধর্ম।
বন্ধ করো হাত জোড় কে मैं।
আর আমি জানি এই ভিডিওটা দেখে, এই দৃশ্যগুলো দেখে অনেকের পেছনেই এটা জ্বলছে। তাদেরকে বলবো আপনারা জলদি জলের ব্যবস্থা করুন আর এটাকে আপনাদের পেছন থেকে নেভান। গাইস, আপনাদের মধ্যে যারা যারাই মনস্থির করে রেখেছেন যে বিয়ে যদি করতে হয় তাহলে বাংলাদেশি মেয়েকেই বিয়ে করবেন, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্যই ছিল।
हाय, इतना सुकून।
ঘটনা কি ছিল?
আমি মেয়েরে দুইটা চুমা দিছি আর এই পেটের নিচে হাত দিছি, আর কিছুই করি নাই।
এটা কি ঠিক করেছেন?
জি না, ভুল করছি।
আপনার কি বিচার হওয়া উচিত?
জি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, এই রোজা রমজান মাসে শয়তান বন্দি থাকলেও কিন্তু হুজুরের মনের শয়তান ঠিকই ওপেন রয়েছে। এ কারণে বলবো, শয়তান যদি বন্দি করতেই হয় তাহলে মনের নিজের ভেতরের শয়তানকে আগে বন্দি করুন, তাহলেই দেখবেন জগৎটা সুন্দর হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আর আজকের পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি কিন্তু অতি অবশ্যই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।